দিয়ে ওকে। নমস্কার, কেমন আছেন? বরিশন এই পৃথিবীর বুকে বর্ষা তো মেনে নিতেই হবে, এবং তখন আপনার মনে হতে পারে tough, it's a part of life, যে গ্রীষ্মকালে গরম লাগবে, শীতকালে শীত লাগবে, বর্ষাকালে বৃষ্টিতে ভিজতে হবে। কিন্তু সেই টাফটা টাফ নয়, টাফটা হচ্ছে কি আপনার খারাপ সময়। প্রত্যেক দিন ধাপে ধাপে আপনি নেমে যাচ্ছেন, এত খারাপ লাগছে মনে হবে যে কি এমন করলাম যাতে করে কিছুতেই ভালো সময় আসছে না। এই যে তলিয়ে যাওয়া, মানে খুব মারাত্মকভাবে বললাম, এই তলিয়ে যাওয়া থেকে আপনাকে হাত বাড়িয়ে তুলে ধরবে কে? কোন রাশি লগ্নের জন্য আপনি ডুবছেন, এটা তো ভাবতে হবে। ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, মনে হচ্ছে আর বেঁচে থেকে লাভ নেই। তো এইখানেই কিন্তু যে তত্ত্ব বা যে তথ্য দুটি সংমিশ্রণ থাকে, তা একমাত্র আমাদের প্রিয় দেবাচার্যজির অনুষ্ঠানে। Welcome sir.
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি যেটা হচ্ছে যে মানুষের কঠিন সময়, তো এই কঠিন সময়ের সম্মুখীন প্রত্যেকটা মানুষকে হতে হয়েছে।
হ্যাঁ,
যে আজকে খুব ভালো অবস্থা আছে সেও হয়তো হয়েছে। মানে মেন ব্যাপার হচ্ছে গ্রহগত কিছু কানেকশান যেগুলো হয়তো আমাদের প্রত্যেকের লাইফে কম বেশি থাকে, এবং কিছু পাপ গ্রহ থাকে যার এফেক্ট আমাদের লাইফে যখন আসে তখন আমরা জীবনের তলানিতে পড়ি এসে ঠেকে এবং সেই জায়গাটা দেখতে হয়।
একদম
মানে অ্যাকচুয়ালি যে মানে কন্টিনিউয়াসলি আপনাকে রেসপেক্ট দিয়ে চলেছে সেও আপনাকে বাজে কথা বলতে ছাড়েনি, হয়তো এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তো মেন ব্যাপার হচ্ছে যে এইরকম টাইমে আপনার কিছু এক্সপিরিয়েন্স হয়, এবং আমি মনে করি এরকম টাইমটা, খারাপ টাইমটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সাড়ে সাতির সময়ই এসে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং অনেকে বলেন যে দাদা সাড়ে সাতি তো ছাড়ুন, সাড়ে সাতি তো এই সাত বছর চলছে, আমার জীবনে তো লাস্ট চোদ্দো বছর ধরেই খারাপ চলছে। ব্যাপারটা হচ্ছে হয়তো শনির মহাদশা অন্তর্দশা গেছে, সেখানে আপনি খারাপ পেয়েছেন, তারপরেই সাড়ে সাতি এসছে, অথবা আপনার ফ্যামিলির কারো সাড়ে সাতি চলছে এবং আপনার বাড়ির গার্জিয়ান তার এফেক্টটা আপনি পেয়েছেন।
তার এফেক্টটা
কিন্তু এর মানে সারা জীবনই আপনাকে খারাপ পেতে হবে এর কোনো মানে নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে গ্রহগত কানেকশানগুলো যদি কোথাও খারাপ থাকে, আমার মনে হয় সবার আগে ছোটোবেলা থেকে বাবা মার উচিত সেই জায়গাগুলোকে ঠিক করা। অনেকে বলে যে খণ্ডন কি বা গ্রহদোষ কি সত্যি খণ্ডন করা যায় নাকি? ব্যাপারটা হচ্ছে দেখুন, প্রশ্ন তো আসতেই পারে, সেক্ষেত্রে কোনো ভুল নেই। বিশ্বাস একটা জায়গায় রাখা উচিত, যেটা হচ্ছে আপনি বা আমার ফ্যামিলি মেম্বার কেউ এটা তৈরি করিয়ে নিয়ে আপনার আমার পূর্বপুরুষরাই এইগুলো নিয়ে আলোচনা করেছেন এবং এগুলো লিখে দিয়ে গেছেন, তো তার পথ ধরে হয়তো আমরা এগোচ্ছি এবং অনেক সময় সেই দেখানো পথেই আমরা হাঁটি।
ঠিক,
তো সেই অনুযায়ী আমার মনে হয় যে সেটা কোনো ভুল কিছু না। যদি মনে হয় যে গ্রহদোষ খণ্ডনে আপনি সেভেন্টি পার্সেন্টও ভালো রেজাল্ট পেতে পারেন, আমার মনে হয় ট্রাই করা উচিত। কারণ আমি নিজে করি এবং আমার মনে হয় যে হয়, এবং অনেকের ক্ষেত্রে কোশ্চেন মার্ক থাকে, তো সেই কোশ্চেন মার্কটা মেটাতে গেলেও তো সেই জিনিসটাকে নিয়ে আপনাকে হাত দিতে হবে, না দিলে আপনি জানতে পারবেন না।
নিশ্চয়ই।
তো এটা গেল দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্ট হচ্ছে যে সত্যি যদি এরকম বড় বড় কিছু সমস্যা থাকে, দেখবেন আত্মসন্তুষ্টি আপনার জীবনে আমার জীবনে আছে, কিন্তু আপনার বাড়ির সব থেকে ছোট যে সদস্যটা তার মধ্যে একদম আত্মসন্তুষ্টি নেই, সে কোনো কিছুতেই খুশি না। সে যতদূর পড়াশোনা করবে ভেবেছিল, হঠাৎ একটা জায়গায় এসে থেমে গেল। সে যেরকম চাকরি এক্সপেক্ট করে বা ডিজার্ভ করছে সেরকম চাকরি তার লাইফে আসেনি, কিন্তু সে ভালো টাকা ইনকাম করছে, আত্মসন্তুষ্টি নেই। সে যা মানে যেরকমভাবে বিয়ে করবো ভেবেছিল বা বৈবাহিক জীবনটা যার তার যেমন হওয়া উচিত ছিল তার মতে সেরকম হয়নি, মানে কোথাও না কোথাও ওয়াইফের সাথেও তার একটা ডিস্টেন্স, সারা জীবনের প্রবলেম হয়ে যাচ্ছে।
সারা জীবনের প্রবলেম তখন হয়ে যাবে।
এই যে ছোট ছোট জিনিসগুলো অনেক বড় জায়গাতে আকারে নিয়ে নেয়, আমার মনে হয় এই জায়গাগুলোকে অনেক আগে থেকে যদি দেখা যায় না তাহলে এই প্রবলেমগুলো হয় না। আর মেন ব্যাপার হচ্ছে কঠিন সময়টা হচ্ছে এমন একটা পরিস্থিতি তৈরি করে দেয় যে কি বলবো, খুব কাছের মানুষগুলো দূরে সরতে থাকে। এবং অনেকে ভাবে দেখো মানে মজার ছলে হোক বা যাই হোক, একদিন কীরকম ছিল আজকে আমার কাছে সে হেল্প চাইছে। সব থেকে বড় কথা, যারা এরকম ভাবেন যে ওই লোকটা আমার কাছে হেল্প চাইছে, সেই লোকটা সবার আগে এইটুকুনি জ্ঞান রাখা উচিত যে ও আপনার কাছে হেল্প চাওয়ার আগে ভগবানের কাছে সাতবার চেয়েছে, ভগবান ওকে আপনার অ্যাড্রেসটা দিয়েছে, তার জন্য আপনার কাছে ও হেল্প চেয়েছিল।
বাহ,
তো সেই জন্য তাকে নিয়ে উপহাস্য বা হাসার মতো জায়গা তৈরি করার আগে নিজেকে সংযত রাখুন যে আগামী দিন ওর থেকেও কঠিন পরিস্থিতি হয়তো আপনার জীবনে আসতে পারে। আজকে ও আপনার কাছে হেল্প চাইছে মানে ভগবান ওকে আপনার অ্যাড্রেসটা দিয়েছে, নইলে পরে কোনো কারণেই আসতো না আপনার কাছে। ও ভগবানের কাছে তার আগে সাতবার হেল্প চেয়েছে। তো আপনি পারেন হয়তো এই মুহূর্তে হেল্প করতে, যদি পারেন তাহলে ঠিক আছে করুন, যদি আপনার ইচ্ছা না থাকে, সদিচ্ছা না থাকে করবেন না। কিন্তু কাউকে নিয়ে উপহাস করার আগে যথেষ্ট ভাবুন, কারণ ভাগ্য কখনো কাউকে ছাড়ে না, মানে ভাগ্য আর পাপ ব্যাপারটা প্রায় একই রকম। তো আমার মনে হয় যে ভগবানের প্রতি বিশ্বাস থাকলে আমার কথাগুলো বোধগম্য হবে। যদি আমার কথাগুলো বোধগম্য না হয় তার মানে আলটিমেটলি ভগবানের প্রতি আপনার বিশ্বাস নেই, বা যে জিনিসগুলোতে আপনার বিশ্বাস থাকা উচিত সেগুলো থেকে আপনি অনেক দূরে আছেন।
খুব ভালো বলছেন। এবং <clears throat> দেখুন, সুখেরও কিন্তু কতগুলো মাত্রা আছে, সুখেরও কতগুলো নেগেটিভ পয়েন্ট রয়েছে।
একদম
যে আমরা আমি গতকালই আমার এক বন্ধুর সঙ্গে আলোচনা হচ্ছিল, আমার থেকে বয়সে ছোট, সে শিলিগুড়িতে ছিল, খুব ভালো চাকরি পেয়ে কলকাতাতে সে সেটেল, শিক্ষক।
একদম
এবং সে মোটেই আর শিলিগুড়িতে গিয়ে আর ছোট চাকরি করবে না, মানে ছোট কলেজে, সে এখন বিশ্ববিদ্যালয় লেভেলের চাকরি করছে। তার ওয়াইফ চাকরি করছে কোন একটি স্কুলে, এবং সেটা সরকারি। তার মানে দুজনে মিলে মোটামুটিভাবে লাখ দুয়েক টাকা রোজগার করেন, তার মানে যথেষ্ট সুখী থাকা উচিত। এবার দুটি বাচ্চা, তাদের দুজনকে বাবা নিয়ে এসছে কলকাতায়, যে এখানে পড়বে ভালো স্কুলে। এবার মানে মিসকমিউনিকেশনটা দেখুন, দুজন দুজনকে চোখে হারাচ্ছে, নিজেরা প্রেম করে বিয়ে করেছে। সে যে কি একটা অসুখ, কি যন্ত্রণা। কালকে আমাকে বলছে যে আমি শুক্রবার হলে রাত্রিবেলা শনিবারটা ছুটি ম্যানেজ করতে পারি, যদি গিয়ে পৌঁছাই তো শনিবারটা থেকে আবার রোববার দিন ব্যাক করবো, কিন্তু মেয়ে দুটোকে দেখবে কে?
রাইট।
ফলে যদি ছুটি পড়ে, এবার ভদ্রমহিলা অনেকদিন ধরে চেষ্টা করছেন কলকাতা ট্রান্সফার নেওয়ার, হচ্ছে না। তাহলে টাকা থাকলেই সুখ, তা তো মোটেই।
না না, একদম একদমই না।
না।
অর্থ অনেক সময় অনর্থের মূল হয়ে যায়।
আচ্ছা, এক ভদ্রলোক, তার প্রচুর টাকা, বৈভব, ব্লাড সুগারের রোগী, ইয়ে নিতে হচ্ছে, ইঞ্জেকশন নিতে হচ্ছে প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে তার মনে হচ্ছে যে কি হবে।
হুম হুম না, তার তার অতিরিক্ত কারণে, অতিরিক্ত টাকার কারণে তার চিন্তার পরিমাণটা অনেক বেশি, সেগুলোকে ঠিকঠাকভাবে রাখবে কি করে?
তাহলে আমি আমি যেটা আজকের সাবজেক্টটা দিচ্ছি যে এটা একটা পার্ট দেখালাম, কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে একটা ফ্রাস্ট্রেশন আছে, সেই ফ্রাস্ট্রেশনটা না এত গ্রাস করছে।
হ্যাঁ
আর ইদানিং খুব বেড়ে গেছে, ইদানিং এই যুদ্ধ বিগ্রহ হেনাতানা হওয়াতে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ইলেকট্রিসিটি বিল যা আসছে সে মানে অসভ্যের মতন।
একদম।
I I must say in front of camera, কোত্থেকে দেবো? তো ন্যাচারালি ফ্রাস্ট্রেশন থেকে না মানে তখন আর কোনো কিছু ইচ্ছা করে না। তারপর ধরুন একটা চাকরির, একটা ছেলে চাকরি করে, চাকরিতে সে ডাউন হয়ে রয়েছে, অথচ তার ট্যালেন্ট রয়েছে, উঠতে পারছে না। আজ অবধি আনফর্চুনেটলি, আপনি শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ বলে বলছি, আজ অবধি কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। রেজাল্টটা হায়ার সেকেন্ডারি কবে বেরিয়েছে, এরা যাবে কোথায়, খাবে কি?
না, পরিবেশ পরিস্থিতি অবশ্যই হাতের বাইরে হতেই পারে, তার মানে সারা জীবন আমাদের এরকম যাবে এটারও কোনো মানে নেই। এটা গেল ফার্স্ট একটা জায়গা। পজিটিভ দেখার মতো একটা দৃষ্টিভঙ্গি সবসময় রাখতে হবে। এবং সবথেকে খারাপ সময় যে মানুষটা রয়েছেন বা যিনি আমার প্রোগ্রাম দেখছেন এই মুহূর্তে, অ্যাটলিস্ট এই জায়গাতে একটা জোর রাখুন যে আমার নাম্বার অবশ্যই আসবে এবং আমার চিরদিন এরকম যেতে পারে না। হয়তো এখন রাত্রিবেলা তিনটে বাজে, আর একটু পরেই চারটে কুড়ি সূর্যোদয় হবে এবং দেখবেন অটোমেটিক্যালি আপনার লাইফেও বেশ নতুন সূর্য নতুন আলো দেবে। তো আলটিমেটলি আমার বলার মানেটা হচ্ছে এই যে কঠিন সময় বা একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেই সময়টাকে একদম রাতের শেষ অন্ধকার ভেবে নিন এবং একটু পরেই সূর্য উঠবে। এটা ফার্স্ট থিওরি একটা। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে যত কঠিন সময় আপনি দেখবেন, আমার বিশ্বাস এবং আমি সাক্ষী অনেক কিছুর এই সময়, যে ততটাই ভালো সময় এবং ততটাই লাক্সারি লাইফ আপনাকে ঈশ্বর দেবেন। শুধু তার প্রতি একটু বিশ্বাস, তাকে যদি টাইম পান একটু দিনের মধ্যে অ্যাটলিস্ট কুড়ি মিনিট পঁচিশ মিনিট একটু ডাকার চেষ্টা করুন। চব্বিশ ঘন্টা একদিন চব্বিশ মিনিট ডাকুন, দেখবেন কোথাও না কোথাও আপনার ভাবনা, আপনার চিন্তা বা আপনার যে নেগেটিভ থটগুলো রয়েছে না, সেগুলো পর্যন্ত আস্তে আস্তে মুছে যাচ্ছে। আমরা খুব একটা গল্প জানি না যে ধৃতরাষ্ট্র বারবার করে জিজ্ঞাসা করছিল যে এই যুদ্ধে কে জিতবে।
সঞ্জয়কে সঞ্জয়কে
হ্যাঁ, তো তুমি একজন রাজপণ্ডিত রাজজ্যোতিষীকে ডাকো।
হ্যাঁ
তো রাজজ্যোতিষী এসে বলেছে যে অবশ্যই দুর্যোধনেরাই জিতবে, ওদিকে পঞ্চপাণ্ডব জেতার কোনো জায়গা নেই। তো যখন যুদ্ধ শুরু হয়, আঠারো দিন যুদ্ধ চলে, ন দিনের মাথায় প্রায় ফিফটি পার্সেন্ট সৈন্য দুর্যোধনের শেষ হয়ে যায়।
হ্যাঁ
তখন আবার ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করে এখন কি হচ্ছে, বললো না আমাদেরই তো বরঞ্চ লস হয়েছে। তো বললো আবার রাজ জ্যোতিষীকে ডাকো। তো রাজজ্যোতিষী আসলো, আসার পরে বলছে যে সব কিছু ঠিক আছে, আমি যা দেখতে পাচ্ছি তাতে জয় কিন্তু দুর্যোধনেরই হওয়া উচিত, কিন্তু ওখানে এমন কেউ আছে যে তিথি নক্ষত্র এবং প্রতিটা জায়গায় গ্রহগুলোকে কন্ট্রোল করছে, সে অন্য কেউ না, সে তো মাধব।
কন্ট্রোল করে ফেলেছে, একদম
তো বাস্তব আপনি যদি তাকে ডাকেন না, লাইফের এইরকম আপনার কঠিন পরিস্থিতির যে জায়গাগুলো আছে এগুলো হয়তো গল্পের ছলেই এসছে, কিন্তু আমাদের কাছে যখন এসে সেটাকে একবার প্র্যাকটিস করি না, যদি সেক্ষেত্রে আমরা কিছু ভালো বেনিফিট পেয়ে থাকি, তো আমার মনে হয় তখন সত্যি রাজজ্যোতিষী বা দেবাচার্যের প্রয়োজন আপনার লাইফে হবে না।
খুব সুন্দর বলছে।
তখন অটোমেটিক্যালি মাধবকে ডাকলে আপনার লাইফের নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ হতে পারে।
মাধবকে ডাকতে গেলেও দেবাচার্যের দরকার আছে। কেন দরকার আছে সেটা বলবো, তার আগে ফোনটা দেখে নিই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি আমার মেয়ের সম হ্যালো
নমস্কার। হ্যাঁ, আপনি আপনার,
মেয়ের সম্বন্ধে জানতে
মেয়ের সম্বন্ধে জানতে চাইছি।
আচ্ছা বলুন।
মেয়ের জন্ম তারিখ হচ্ছে third May ninety one,
Third
third May nineteen ninety one.
Third May,
third May nineteen ninety one,
আর জন্ম সময় হচ্ছে সন্ধ্যে ছটা পনেরো, Calcutta.
ছটা পনেরো, Calcutta.
শুক্রবার ছিল,
হ্যাঁ, শুক্রবার ছিল।
ধনুরাশি তুলা লগ্ন, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পঞ্চমী কৃষ্ণপক্ষ, আচ্ছা, দিবারিগণ রাক্ষসগণ, আচ্ছা,
খেয়াল করে রিপ্লি। হুম,
একদম। প্রশ্ন কি বলুন?
বলছি ওটা ওর হাজব্যান্ড এখন ইউকেতে আছে, হ্যাঁ, এখন ওইখানে সে হয়তো পার্মানেন্ট হয়ে যাবে, কিন্তু ও এখানে দেখে বুঝতে পারছে না।
আচ্ছা
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করছে, যেটা রিসেন্ট প্রমোশন হয়েছে, এই ও যাওয়ার সব ব্যবস্থা করে নেওয়ার পর এখন প্রচন্ড মানে মানসিক অশান্তির মধ্যে আছে।
দেখুন,
এইটা ছেড়ে কি ও মানে জব সিকিউরিটি নেই সেখানে যাবে, নাকি এখানে থেকে যাবে?
কঠিন প্রশ্ন এবং এত মারাত্মক একটি বিষয় যেটা আমি খানিকটা দেবাচার্যজির কাছে খুঁচিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে যে এখানকার ইউনি Thank you very much আপনি আর এই ফোনটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ শুনছিলাম সেটাই।
তার উত্তর তো দেবাচার্যজি বলেছেন, শিলিগুড়িতে বউ থাকে, সে সরকারি চাকরি, দুজনে মিলে দু লাখ টাকার উপর রোজগার আছে, কিন্তু কেউ কাউকে পাচ্ছে না। ঠিক এই ধরনেরই একটা ফোন এলো, তার উত্তরটা আপনি দিয়েছেন, আরেকবার রিপিট যদি করেন কাইন্ডলি।
না, প্রথম কথা হচ্ছে দেখুন, সপ্তম ঘরে রবি থাকলে না বিবাহিত জীবনে সমস্যা কিছু ফেস করতেই হবে, তো এটা গেল প্রথম। বিয়ে দেওয়ার আগে জ্যোতিষী দেখিয়েছিলেন কিনা আমি জানি না। দ্বিতীয় কথা হচ্ছে শুক্র মঙ্গল একসাথে থাকলে আমি বলি সেলফ স্যাটিসফ্যাকশানগুলোকে সরিয়ে দেয় লাইফ থেকে, তো এটা হচ্ছে তার পার্ট। পড়াশোনার লাইফে যতদূর পড়াশোনা করব, কর্মজীবনে যে চাকরি করবো, আজকে সব পড়া নিয়ে স্টেপ বাই স্টেপ, এবং বৈবাহিক জীবনকে নিয়ে। তো ওই শুক্র মঙ্গলের যে তিনটে চ্যাপ্টারকে ডিস্টার্ব করে লাইফে, তার মধ্যে দুটো চ্যাপ্টার অলরেডি আপনার মেয়ে এই মুহূর্তে ডিস্টার্ব পাচ্ছে, আর বাকি হলো বৈবাহিক জায়গা। এই যে এই কোশ্চেন মার্ক একটা তৈরি হয়েছে, এখন সে কী করবে? সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি ছেড়ে সে লন্ডন যাবে না সে এখানে বসে থাকবে? মেন ব্যাপার হচ্ছে যদি চাকরিও করতে যায় এবং কমপ্লিট করে যায় তাহলে মানে ষাট বছর, তো ততদিন থাকাটা মুশকিল, তার তার মানেটাই নেই।
তার তার মানেই নেই,
এবং হাজব্যান্ডও যখন একটা ভালো অপরচুনিটি পেয়েছে সেও নিশ্চয়ই ওখান থেকে ছেড়ে এদিকে আসবে না।
ওখান থেকে থোড়াই আসবে।
কম্প্রোমাইজ কোনো না কোনো একজনকে করতেই হবে এবং আমার বিশ্বাস এক্ষেত্রে মেয়েকেই করার জায়গাটা বেশি।
হ্যাঁ, মানে ওকে চাকরিটা ছাড়তে হবে।
একদম।
বুঝলেন?
হ্যালো,
শুনলেন কথাটা কি বললেন
হ্যাঁ আরেকবার রিপিট করুন।
উনি? যেটা বলছেন যে দেখুন দুজনেরই স্যাক্রিফাইসের ব্যাপার আছে, হয় ও লন্ডন থেকে চলে আসবে অথবা ইনি এখানকার চাকরিটা ছেড়ে ওখানে যাবেন। সেন্ট্রাল গভর্নমেন্টে যে চাকরি আপনার মেয়ে করে, সেই সেন্ট্রাল গভর্নমেন্ট তো ওকে লন্ডনে কোনো একটা জায়গায় পোস্টিং দিতে পারবেন। এটাই মানে ইন্ট্রা স্টেট হলে বা ইন্টার মানে ইয়ে হলে, ইন্ডিয়া হলে সেটা না হলে লজিক থাকতে হয় যে কেরাল থেকে একে দিল্লিতে পাঠিয়ে দাও, কিন্তু এ তো বিলেত হয়ে গেছে, অন্য দেশ, কি করা যায়
হ্যাঁ, কান্ট্রি চান্স নেই জব
বলুন?
হ্যাঁ বলছি যে ওর ওর হাজব্যান্ডও পোস্ট ডক্টরেট করতে গেছে, ওর জবটা তো এখনো সিকিউরড হয়নি, সেক্ষেত্রে ওর সিকিউরিটি, ওর তো জব সিকিউরিটি সেখানে কোনো নিয়ে যাবে যে কোনো জব সিকিউরিটি এখন এই মুহূর্তে।
না, তাহলে যতদিন না সিকিউরিটি হচ্ছে, জব সিকিউরিটি পাচ্ছে, ততদিন পর্যন্ত মেয়ে এখানে থাকুক।
দ্বিতীয় কথা যে পোস্ট ডক্টরেট মানে তো আর চাকরি না, কিছু ওই স্টাইফেন্ড গোছের পাবে, তার উপর ভরসা করে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি ছেড়ে দেবে?
না, একদমই না। আমি বললাম তো, যতদিন না পর্যন্ত কমপ্লিট হচ্ছে, তিন বছর সাড়ে তিন বছর,
আপনি দিদি একটা কাজ করুন, আপনি দেবাচার্যজির ফোন নাম্বারটা নিয়ে রাখুন, ওনাকে একটু সময় দিন, ক্যালকুলেট করে উনি বলবেন না হয় এরমভাবে এত শর্ট টাইমে এরম কঠিন প্রশ্নে।
তিন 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 সাড়ে তিন বছর আমার মনে হয় স্টে করে যাওয়া উচিত।
ঠিক আছে?
হেল্পলাইনে যে নাম্বার আছে ওগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখুন তলায় যাচ্ছে যেটা, কারণ এটা খুব কমপ্লিকেটেড ব্যাপারটা, এটা নিয়ে আমরা আজকে আলোচনাটা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you very much যে এই ধরনেরই ফোন এলো। তা বুঝুন
না, এটা মানে এখন ঘরে ঘরে প্রবলেম। আর স্পেশালি আমি যদি বলি যে মেয়েটিও বা কেন তার চাকরি ছেড়ে যেতে চাইবে, তো পোস্ট ডক্টরেট করতে গেলে ওর যেটুকুনি টাইম লাগে তিন বছর।
যাবে কেন? এবার একটা মারাত্মক কথা বলবো, একটু নেগেটিভ কথা, উইথ your kind permission.
হুম, হ্যাঁ, একদম।
ধরা যাক এটা কন্টিনিউ হতে আরম্ভ করলো, এও ছাড়বে না ও ছাড়বে না, তাহলে ওখানে উনি একজন জুড়ে নিলেন কাউকে, এখানে ইনি কাউকে জুড়ে নিলেন, পুরো ব্যাপারটাই তো কেচি একশেষ।
হ্যাঁ, না, মেন মেইন ব্যাপার হচ্ছে
এটা তো সম্ভব, মানে এটা তো হয় সাধারণত, হয়ে থাকে, কত গল্পই শুনেছি,
না এমনি এমনি তো হয় না, ওইরও খারাপ লাগবে কেঁদে কেটে কাউকে যখনই গল্পটা বলতে যাবে, চোখের জল মোছানোর জন্য বহু বহু মানুষ চলে আসে, আর চোখের জল বিনা কারণে কেউ মোছাতে আসে না।
কেউ চলে না নিশ্চয়ই,
একদম, সেটা কোথাও না কোথাও স্বার্থ তো অবশ্যই থাকে।
এবং সেটা ইংল্যান্ডে আরো বেশি ইজিয়ার, মানে সেখানে চোখের জল মোছাবার জন্য সব রুমাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে।
আরও ইজি। হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। মানে এই জায়গাটা সিরিয়াসলি বলছি, এতটাই ইজি হয়ে যায় তখন। আর মেন ব্যাপার আমার মনে হয় যে যদি বিশ্বাস থাকে দুজনের দুজনের উপর, তাহলে এই তিন বছর সাড়ে তিন বছর টাইমটা বড় ফ্যাক্টর না। এবং তারপরে তো ছেলেটির উজ্জ্বল ভবিষ্যৎ হওয়া উচিত। এবং আমার মনে হয় তারপর ডিসিশন নেওয়া যেতে পারে যে চাকরি ছাড়বো কি ছাড়বো না।
আপাতত এইভাবে চলুক।
আপাতত এভাবে চলাটা উচিত।
Thank you. আমরা খুব ভালো একটা কঠিন ফোন পেলাম। এবার আমার সেকেন্ড পার্টে যাচ্ছি, একটু সাধারণ মানুষের জন্য, লন্ডন ফন্ডনটা বাদ দিয়ে।
হ্যাঁ,
ধরুন ব্যবসা করছি, আজকে বর্ষার দিনে কেউ বেরোতে পারছে না হয়তো অনেকে, প্রতি মুহূর্তে প্রতিদিন ধাপে ধাপে পড়ছে, অথচ সেই বিজনেসটা ধরুন কোভিডের টাইমে তো ওষুধের ব্যবসা ভালো চলেছে, টু হুইলারের ব্যবসা ভালো চলেছে, আপনি নিজের গাড়ি ড্রাইভ করেন।
রাইট,
তো ফলে এই যে ব্যবসা মার খাওয়া, এই ব্যবসা মার খেতে একবার যদি শুরু, আমি না হাহাকার দেখছি যখন এয়ারপোর্ট দিয়ে ফিরি, সমস্ত সুপার মার্কেটগুলো ফাঁকা, লোকের কাছে টাকা নেই দাদা, যাবে কোথায়, কি করবে?
না, স্পেশালি আমার যেটা বলার সেটা হচ্ছে যে কোভিডের সময় আমরা কোনো বিজনেসকে দেখেছি যে খুব খারাপ গেছে? যারা,
না না ওই তো বললাম স্টেশনারি গুডস, এটা ওটা সেটা
হ্যাঁ, এবং যারা সবজি বিক্রি বিক্রিও করেছেন তারাও বরঞ্চ আরও বেশি পরিমাণে করতে পেরেছেন।
হ্যাঁ করেছে
এবং শুধুমাত্র আমার মনে হয় রাজমিস্ত্রিদের ক্ষেত্রে একটুখানি বড়, হ্যাঁ বড় ডিস্টার্ব গেছে।
না, ওই দিকটা যেমন মার খেয়েছে, আদারওয়াইজ কর্পোরেট ওয়ার্ল্ডেও মার খেয়েছে খানিকটা, যে কর্পোরেট ওয়ার্ল্ডের ট্রানজ্যাকশনটা অনেকটা বন্ধ ছিল, কারণ সবই তো বন্ধ হয়ে রয়েছে, শেয়ার মার্কেট তো জিরো।
না, আমার আমার মনে হয় খুব বেশি মার কর্পোরেট ওয়ার্ল্ড একদমই একদমই খাইনি কর্পোরেট।
সেটা আপনি ভালো বলতে পারবেন, কারণ আপনি সবগুলো নিয়ে চলেন না। আমি ধরে নিচ্ছি যে সেই জায়গা থেকে কি করে আপনি তাদের সেভ করবেন, কি করা যায়।
হ্যাঁ, না না, সেভ করার ব্যাপার হচ্ছে মেন ব্যাপার। আজকে ডেটে যাই হোক না কেন আমাদের কাছে অনেক অপশান এসে গেছে, আমরা ডিজিটালি অনেক স্ট্রং হচ্ছি এবং সেই জায়গা থেকে ঘরে বসেও প্রচুর কাজ করা যায়। এবং কোভিডের সময় আমার মনে হয় যে আমি এখনও পর্যন্ত যে রাত সাড়ে বারোটার সময় হয়তো কম্পিউটারের সামনে গিয়ে বসতাম, ভোরবেলা ছটা সাড়ে ছটা অবধি কন্টিনিউসলি কাজ করেছি। এবং খুব গর্বের সাথে বলতাম হয়তো দু চারটে কান্ট্রির সাথে আমার কাজ হয়নি, বাকি প্রতিটা কান্ট্রিতে মানে কি বলবো বিভিন্ন জাতির মানুষের সাথে কাজ হয়েছে এবং তারা বিশ্বাস করেছে, কোথাও না কোথাও অ্যাড দেখেছে, সেই অ্যাড দেখে ইন্ডিয়ান, তারপরে বাঙালি, তারপরে এদের মধ্যে অনেক বেশি পাওয়ারফুল ব্যাপারটা থাকে।
হ্যাঁ,
মানে বাঙালি জ্যোতিষকে কোথাও না কোথাও প্রতিটা জায়গাতে আপনি দেখবেন খুব রেসপেক্ট দেয়। মানে হয়তো আমাদের কলকাতাতেই কম পাওয়া যায়, কিন্তু বাকি হয়তো অন্যান্য জেলাগুলোর মধ্যে যাবেন বা অন্য রাজ্যগুলোর মধ্যে আপনি যখনই ঢুকবেন দেখবেন খুব বেশি পরিমাণে তাদেরকে রেসপেক্ট। দিল্লিতে গিয়ে যান আপনার, দিল্লির মানুষরা যথেষ্ট রেসপেক্ট করে Bengali যারা অ্যাস্ট্রোলজার আছে তাদেরকে, না কোথাও না কোথাও তাদের ধ্যান ধারণা, হ্যাঁ প্রচুর পরিমাণে।
আপনি তো নিজে দেখেছেন।
এবং আমার আপনি জানেন যে একটা সময় আমি সপ্তাহে প্রতি সপ্তাহে একবার করে দিল্লি যেতাম, তো সেই জায়গাতে এখন হয়তো আমার দিল্লি যাওয়াটা হয় না কাজের চাপের জন্য, কিন্তু মাসে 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 একবার দিল্লি বোম্বেটাকে আমি রাখার চেষ্টা করি।
হ্যাঁ, হুম, তবুও চেষ্টা করুন একটু।
তো স্পেশালি এই জায়গাগুলোকে নিয়ে যদি মানে কথা বলা যায় তো আমার মনে হয় যে বিশ্বাসটা সব থেকে বড় জিনিস এবং সেটাকে আঁকড়ে ধরে না চললে পরে একটু কোথাও না কোথাও সমস্যা।
আরেকটা ব্যাপার যেটা আমি আপনার মধ্যে দেখেছি সেটা হচ্ছে যে কোনো একটা হরোস্কোপ বা কারুর একটা সমস্যা নিয়ে আপনি দীর্ঘসূত্রী অনেকটা দেখেন, মানে তাকে দেখেন, তার হরোস্কোপটা দেখেন, তার রিলেটিভসরা কে কোথায় কি বৃত্তান্ত দেখেন, এবং তার সঙ্গে তার বাস্তুটাও দেখেন।
হ্যাঁ
এই সব মিলিয়ে একটা হিউজ টাইম আপনি দেখেন। আমি দেখেছি যে খুব বড় বড় ডাক্তাররা এই কাজটা করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওটা কি হলো, আচ্ছা হাতের এটা কি হলো, আপনি সেই কাজটাই করেন। তো এত ডিটেলে কেন যান? এত মানে আপনি তো প্রফেশনাল, আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন, ছেড়ে দেবেন, কতক্ষণ লাগে? আমি খারাপভাবে বললাম।
না না, প্রফেশনাল হলে তো আমি প্রতিটা চেম্বারে দশ পনেরো জনকেও দেখতে পেতাম, আমি পাঁচজনের বেশি ছজন দেখি না।
হ্যাঁ, কেন?
না ভালো লাগে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমার কাজ মনে হয় যে ছ নম্বর লোকটাকে আমি সেই এনার্জি দিতে পারবো না, সে আমাকে হয়তো অর্থ দেবে কিন্তু সেই পরিমাণ এনার্জি আমি তাকে দিতেই পারবো না। পাঁচজনের সাথে তো আমার সাংঘাতিক পরিমাণে বকাবকি হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় কথাটা হচ্ছে যে বাস্তুকে কেন আমি তুলে ধরি সব সময়, তার একটাই রিজন, সেটা হচ্ছে যে সে যে সেই ব্যক্তিটা যে বাড়িতে আছে তার পেছনে কোনো কারণে যেন টান বা কোনো কারণে যেন প্রবলেম না হয় বাড়িটা, তো সেটা একটা জায়গা। এবং তার হয়তো এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বা তার প্রস্ফুটিত হওয়ার জায়গাতে যদি বাস্তু কোথাও ডিস্টার্ব করে, আমার মনে হয় সেই জায়গাটা তাকে বলে দিলে পরে সেই জায়গাটা রেকটিফাই করার মতো জায়গা থাকবে। আচ্ছা, অনেক সময় দেখবেন সন্তানদের জায়গা নিয়ে আমাদের অনেক সময় বলি যে বাস্তুর কোথাও না কোথাও সমস্যা আছে, হ্যাঁ হ্যাঁ আমি আলোচনা করেছি।
বলেওছেন এখানে।
তো তখন তারা যদি কোনো কারণে ঘর চেঞ্জ করে বা বাসস্থান চেঞ্জ করে, সেক্ষেত্রে যদি ভালো রেজাল্ট পায় তখন তার বিশ্বাস হয়ে যায় যে না সত্যি আমার বাস্তুতে প্রবলেম ছিল, যে কারণে ইস্যুর জায়গাটা নিয়ে আমার কোথাও না কোথাও সমস্যা হয়েছিল লাইফে। তো এই জিনিসগুলো বিভিন্ন একটা একটা দুটো কারণে আমি বলবো না, বিভিন্ন কারণে আমার মনে হয় যে প্রতিটা পার্ট না জন্মছক থেকে দেখে দেখে যে দেখে যদি আপনি বলেন, যে ব্যক্তিটা আসবে সেও স্যাটিসফাইড থাকবে, যে তার সাথে আসবে সেও স্যাটিসফাইড থাকবে, এবং আমি নিজের জায়গাতে যে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি তারও প্রমাণ থাকবে।
ফলে আপনি এই এই কারণে এই ডিটেলগুলো প্রত্যেকের আলাদা আলাদা দেখেন।
ম্যাক্সিমাম সময় তাই করি।
এবার সবশেষ যেটা ব্রহ্মাস্ত্র যেটাকে বলা যায়, আমার কাছে যেটা রয়েছে, আপনি একটা স্টক ছেড়ে দিয়েছেন বাজারে, সেটা সেই সেকেন্ড মে না ফার্স্ট মে, ওই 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 টাইমটা থেকে যে খারাপ সময় ধারাবাহিকভাবে, জানি না সেপ্টেম্বরে গিয়ে আপনি কি বলবেন।
হুম হ্যাঁ
দেখুন একটার পর একটা ঘটনা ঘটছে, একটার পর একটা ঘটনা ঘটছে। আর হাওড়াতে এত আগুন লাগলো হাওড়ার ওদিকে, সে দাউ দাউ করে। এইটা কবে থামবে? এটা তো আতঙ্কিত। এটা দেবাচার্য বলুক, দেবাচার্য মানুষকে বলুক যে এই সময় খারাপটা চলবে।
আট
আমি দেখেছি অনেকেই কিন্তু খারাপ সময় চলবে বলে থেমে যাচ্ছে। আপনি বলুন,
না আঠাশে জুলাই অবধি আমার বিশ্বাস খারাপটা বেশি পরিমাণ থাকবে।
আঠাশে জুলাই মানে আপনার সেই,
আঠাশে জুলাই, আজকে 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 তো আপনার আট তারিখ আর কুড়ি দিন, তারপর খানিকটা স্থিতি পেয়ে যাবে।
তা এখানে আমার কথাটা হচ্ছে যারা সাড়ে সাতিতে ভুগছেন, যারা ধাইয়াতে ভুগছেন, তাদের জন্য আপনার ভাবনাটা কি,
না দেখুন, সাড়ে সাতিতে ভুগলে পরেও কিচ্ছু না, স্পেশালি হচ্ছে যে বাড়িতে যদি একাধিক ব্যক্তির চলে তাহলে সেই ব্যক্তির মাথার উপর প্রেশার সাংঘাতিক থাকবে। আমার মনে হয় সেক্ষেত্রে তার ইষ্টনাম বা ভগবানের হাত ধরে নেওয়া, আঙুল ধরে নেওয়াটা তার ফার্স্ট কাজ।
কিভাবে এটা পদ্ধতিটা বলুন।
আপনি নামকরণ করুন না, নাম নিন না শুধু, তাতেই আপনার মুক্তি হয়ে যাবে স্পেশালি। তো সেক্ষেত্রে আপনার কোনো দিকে তাকানোর প্রয়োজনও হবে না। আর যদি স্পেশালি কেউ বলে যে শনি সাড়ে সাতি খণ্ডন করিয়ে দেবো, এই করিয়ে দেবো, এই করিয়ে দেবো, জানি না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বাকি হচ্ছে যে যেটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে কোথাও না কোথাও সেই গ্রহটাকে একটু স্থিতি করা যেতে পারে, সেই গ্রহটার পুজো দিয়ে বা আপনার নামে একটা প্রার্থনা জানানো যদি যেতে পারে, যেক্ষেত্রে হয়তো আপনি সাময়িক ভালো থাকবেন, কিন্তু আপনার নিজের থেকে ভালো থাকার ইচ্ছে থাকলে পরে অবশ্যই নাম নেওয়ার ব্যাপারটা আমি সবসময় বলি যে প্রভুর নাম নিন, বলুন তার শরণাপন্ন আপনি হয়ে গেছেন, ভুল করেও যদি আপনি তার আঙুল ছেড়ে দেন সে যেন আপনার হাত না ছাড়ে। তো এই কথাটা বলার চেষ্টা করুন, এবং যত দিন যাবে এবং যত বিশ্বাস গভীর হবে, আপনি এরকম ধরনের কথা বলার মতো ক্ষমতা রাখবেন, এটা আমার বিশ্বাস। আর সাড়ে সাতি মানুষের জীবনে এমন কিছু খারাপ নয় বা আপনার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়ে চলে যাবেন তা নয়, বরঞ্চ তার পরিবর্তে যা রিটার্ন দিতে পারে, যা জ্ঞান আপনাকে দিতে পারে, আপনিও দেখবেন একটা সময় হয়তো দেবাচার্যের মধ্যে কথা বলছি যে সাড়ে সাতিতে কোনো বড় সড়ো প্রবলেম হয় না। তো পজিটিভ বার্তা আপনার মুখ থেকেও বেরোতে পারে।
না, এই যে বেপরোয়া আপনি, এক্সেপশনাল তো আপনি অন্যদের থেকে, আপনি পরোয়া করেন না যে ঠিক আছে মানো, কিন্তু এটা করতে গেলেও আমি আপনাকে বলছি যে যেটা আপনার গুণ, হুম, আপনি গুরু হচ্ছেন না, মানে বাবাজি হচ্ছেন না, কিন্তু তা সত্ত্বেও যেন বাড়ির ছেলেটি, শিক্ষিত একটি ছেলে, বড় ভালো বলছে, বড় চমৎকার, আচ্ছা ওর কাছে একটু যাই, একটু কথা বলি, এই যে কাউন্সিলিংটা আপনি বিউটিফুল করেন, কাউন্সিলিং কিন্তু দরকার, আপনি সেটা অস্বীকার করতে পারেন না যে
হ্যাঁ হ্যাঁ না একদমই না, না না আপনি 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 মতো একটা কথা বলেন, আমি বিরূপ বিরূপ কথা বলছি বা সাড়ে সাতির এগেনস্টে কথা বলছি, আপনি বলুন না সাড়ে সাতির ফেভারে আমি যদি কথা বলি কোন মানুষটা তাতে ভালো হবে?
খদ্দের তো হবে।
না, খদ্দের দরকার নেই আমার, আমি সিরিয়াসলি বলছি বাই হার্ট, আমার খদ্দের দরকার নেই। আমার কথা শুনে যদি তার মানে বুঝতে পারে, সে যদি আমাকে ভালোবাসে যথেষ্ট। ফার্স্ট কথা হচ্ছে সাড়ে সাতিতে আপনার খারাপ হবে, আপনার একটা খারাপ অভিজ্ঞতা লাভ হবে, এটাই বাস্তব। পৃথিবীর কোনো শক্তি আছে সেটাকে টেলানো টলানোর মতো? স্বয়ং শিবজি গঙ্গার তলায় বসেছিলেন সাড়ে সাত বছর, ঠান্ডা গ্রীষ্ম বর্ষা প্রতিটা জায়গা পেল। মানে শনিদেব হাসতে হাসতে এসে বললেন যে প্রভু আপনি আমাকে ক্ষমা করবেন, সাড়ে সাত বছর আপনাকে অ্যাটলিস্ট জলের তলায় থাকার জন্য আমাকে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা প্রার্থী। তো এটা হচ্ছে বাস্তব ব্যাপার। তো আলটিমেটলি মনে স্ট্রেংথ রাখুন এবং প্রভুর নাম করুন, যে কোনো জটিলতা আসুক না কেন কানের পাশ দিয়ে বেরিয়ে যাবে, এটা আমার চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জের জন্য আমরা কিন্তু একটু দেবাচার্যর কাছে যাব, একটু শুনবো তার কথা। আধ ঘন্টাটা কিন্তু আমাদের জন্য যথেষ্ট নয়। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, কালকে সকালবেলা সাড়ে দশটার সময় ফিরে আসছি। নমস্কার।
নমস্কার।